Shakib Khan যদি কখনো নিজের ভুল বুঝতে পেরে অপু বিশ্বাসের জীবনে আসতে চায়, তখন অপু বিশ্বাস কি করবেন, এমন প্রশ্ন করলেন পূর্ণিমা। সেই প্রশ্নের উত্তরে অপু বিশ্বাস জানিয়েছেন, শাকিব খান যদি কখনো এসে সে ক্ষমা চায়, তার আগে আমি তাকে একটা প্রশ্ন করব। শাকিব খানের সাথে আমার যখন বিয়ে হয়েছিল তখন কিন্তু আমার ক্যারিয়ারটা পিক আপ ক্যারিয়ার, তখন কিন্তু আমি শাকিব খানের সাথে থাকার জন্য অনেক কিছুই স্যাক্রিফাইস করেছি। কারণ শাকিব খান একমাত্র নায়ক, সে তাকে ছাড়া অন্য কোনো নায়কের সাথে আমাকে সিনেমা করতে দিত না। এমনকি যে কোনো নায়কের সাথে সিনেমা করার জন্য যখনই প্রস্তাব আসতো তখনই শাকিব খান আমাকে সেই সিনেমা থেকে সরে আসার জন্য বাধ্য করত। কিন্তু তখনই আমি শাকিব খানের জন্য সবকিছু ছেড়ে থাকতে পেরেছি। যদি শাকিব খান আমার লাইফে আবারও ফিরে আসে, তাহলে আমি অবশ্যই শাকিব খানকে নিয়ে আমার সুন্দর সংসারটা আবারও গুছিয়ে নেব।